আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এখন যে ক্রিমটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে Combicid cream. এই ক্রিমটি চর্মরোগের জন্য, বিশেষ করে দাউদ এবং চুলকানির জন্য একটি অত্যন্ত কার্যকরী ক্রিম। যারা দীর্ঘদিন যাবৎ দাউদ সমস্যায় ভুগছেন, দাউদের নানান ধরনের ওষুধ খেয়েছেন, আপনার ক্রিম অয়েন্টমেন্ট ব্যবহার করেছেন, কোনো কিছুতে রেজাল্ট পাচ্ছেন না, এই Combicid ক্রিমটি মূলত তাদের জন্য। এই Combicid ক্রিমটি আপনার দাউদ চুলকানি ছাড়াও আরও বেশ কিছু কার্যকরী চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে, যেমন যাদের নখের সমস্যা রয়েছে, নখ চিবার সমস্যা রয়েছে, ফাঙ্গাল ইনফেকশন রয়েছে, বা আপনার শরীরের বিভিন্ন স্থানে আপনার চর্মরোগজনিত এখানে ক্ষত বা আপনার মারাত্মক ইনফেকশনের সৃষ্টি হয়েছে, ওই ক্ষেত্রে এই ক্রিমটি একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। এই ক্রিমটিতে রয়েছে clobetasol zero point zero five percent, cloxacillin zero point seven five percent, ornidazole two percent এবং টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড ওয়ান পার্সেন্ট, যেগুলো আপনার যে কোনো ধরনের আপনার মারাত্মক ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেমন আপনার দাউদ, চুলকানি, tinea cruris, tinea pedis, tinea corporis, tinea manuum এবং যে কোনো ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল অথবা অ্যান্টিফাঙ্গাল ইনফেকশন চিকিৎসায় নির্দেশিত। তো এই ক্লোবেটাসল ক্রিমটি ব্যবহারের নিয়ম, এটি কতদিন ব্যবহার করতে হবে, এটি ব্যবহার করলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি না, এটির দাম এবং কোম্পানির নাম নিয়ে সকল বিস্তারিত তথ্য আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো মূল আলোচনাতে আসার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, যারা যারা এখন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো বন্ধুরা, এই Combicid ক্রিমটি Combicid ক্রিমটি হচ্ছে আপনার প্রথমত দাউদ চিকিৎসা চিকিৎসায় যে একটি বেশ কার্যকরী ক্রিম। ধরুন আপনার শরীরে বিভিন্ন স্থানে দাউদ রয়েছে, আপনি ডাক্তারের অনেক অনেক ডাক্তারের শরণাপন্ন শরণাপন্ন হয়েছেন, অনেক ধরনের অনেক ধরনের মেডিসিন খেয়েছেন, ওষুধ খেয়েছেন, ক্রিম অয়েন্টমেন্ট করেছেন, কোনো কিছুতে রেজাল্ট পাচ্ছেন না। তো এই Combicid ক্রিমটি মূলত আপনার জন্য। এই Combicid ক্রিমটি আপনাকে দৈনিক দুইবার ব্যবহার করতে হবে আক্রান্ত স্থানে, আপনার একটানা চোদ্দো দিন থেকে এক মাস। এবং আপনাকে অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করার আগে আক্রান্ত স্থানকে আপনারা হালকা কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে এবং তারপরে এই Combicid ক্রিমটি ব্যবহার করতে হবে। এই Combicid Combicid ক্রিমটি কোনোভাবেই আপনার আপনার ইন্টারনাল কোনো জায়গায় লাগানো যাবে না, অবশ্যই এটি আপনার এক্সটার্নাল ইউজের জন্য ব্যবহৃত এবং এটি আপনার চোখ এবং মুখের ভেতরে ব্যবহার করা যাবে না, কোনোভাবে চোখের স্পর্শে এই ক্রিমটা আনা যাবে না। তো দর্শক, যারা এই দাউদ সমস্যায় ভুগছেন, নানান ধরনের ওষুধ খেয়েছেন, ক্রিম ব্যবহার করেছেন, অয়েন্টমেন্ট ব্যবহার করেছেন, দাউদ সমস্যার সমাধান হচ্ছে না, দাউদ যাচ্ছে না, তো তারা এটি ট্রাই করতে পারেন। এটি ট্রাই করার মাধ্যমে আপনার আপনি সাত থেকে চোদ্দো দিনের ভিতরে যে কোনো ধরনের কঠিন দাঁত থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এই ক্রিমটি প্রস্তুত করেছে স্কোয়ার ফার্মা এবং এর দাম হচ্ছে একশো আশি টাকা। তো দর্শক, যদি ভিডিওটি আপনার উপকার আসে অথবা আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক।